ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন বাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে উদিক ছবি ছাপা হয় টিভিতে দেখাই মুখ ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততানি হরদম ওই যে ছেলেটা পাস করে গেছে এবারেও টেনে টেটে টুড়ে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে কুহ পরে বিপদে ছোটে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মতে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাইছে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী স্নেহ কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতুর যে মেয়ে মুখটি করেছে কালু কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালাই গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি আমার আবৃত্তি ভালো লাগলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন নমস্কার আপনারা খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ